সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি আধার কার্ডে আপনার যে ঠিকানা দেওয়া আছে সেটা কিভাবে ঘরে বসেই অনলাইনে সঠিকভাবে পরিবর্তন বা সংশোধন করতে পারবেন। বর্তমানে আধার কার্ডের ঠিকানা আপডেট করার যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু একদমই বদলে গেছে আগের তুলনায়, তাই অনেকেই পুরনো নিয়মে চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন। আজ আমি আপনাদের পুরো নতুন প্রসেসটি ধাপে ধাপে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেব, যাতে আপনি নিজেই মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে ঘরে বসেই ঠিকানা কারেকশন করতে পারেন। এবং এই ভিডিও শেষে আমি ব্যাখ্যা করব, যদি আপনার কাছে কোনো ঠিকানার ডকুমেন্ট না থাকে বা বাবার নাম, স্বামীর নামের পরিবর্তন করতে চান, সেটাও কিভাবে সম্ভব হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এমন গুরুত্বপূর্ণ সব সরকারি খবর, স্কিম আপডেট আর ডিজিটাল ই-সার্ভিস সম্পর্কিত তথ্য সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অনলাইন ই-সার্ভিস গাইড। প্রথমেই যেটা করতে হবে সেটা হলো আপনারা যেই ডিভাইসটা ব্যবহার করছেন সেটাতে একটা ব্রাউজার ওপেন করতে হবে। সেখানে গিয়ে সার্চ বারে লিখতে হবে মাই আধার। সার্চ করলেই সামনে আধার কর্তৃপক্ষ UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তবে যাতে খোঁজাখুঁজি করতে না হয়, আমরা এই অফিসিয়াল ওয়েবসাইটের সরাসরি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টের মধ্যে দিয়ে দিয়েছি, সেখান থেকেও সরাসরি এই পোর্টালে চলে যেতে পারবেন। পোর্টাল খোলার পর প্রথমেই লগ ইন করতে হবে। ওয়েবসাইটের ওপরের দিকে লগ ইন নামে একটা ট্যাব দেখতে পাবেন, ওই ট্যাবে ক্লিক করুন। এখন একটা পেজ আসবে যেখানে আপনার 12 সংখ্যার আধার নম্বর দিতে হবে। এর নিচে একটা ক্যাপচা কোড দেখা যাবে, সেটা হুবহু লিখতে হবে এবং লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার আধারে যেই মোবাইল নম্বর রেজিস্টার্ড রয়েছে সেখানে একটি OTP যাবে। ওই OTP type করে আবার লগ ইনে ক্লিক করলেই আপনি সরাসরি আধার পোর্টালে লগ ইন করে যেতে পারবেন। লগ ইন হওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে অনেক রকম সার্ভিস রয়েছে, যেমন Aadhaar update, Aadhaar download, PVC card order ইত্যাদি। এখন আপনার ডান দিকে ওপরের দিকে একটা প্রোফাইল আইকন দেখা যাবে, ওইখানে ক্লিক করলে আধার কার্ডের সামনের দিক দেখা যাবে এবং ক্লিক করলে পিছনের দিক যেখানে ঠিকানা লেখা থাকে সেটাও দেখতে পাবেন। আমরা এখান থেকেই ঠিকানার কারেকশন করব। এখন সার্ভিস সেকশনে অ্যাড্রেস আপডেট নামে একটা অপশান দেখা যাবে, এই অপশানে ক্লিক করুন। এখন এখানে দুটো অপশান আসবে, এক, update address using your document, দুই, update Aadhaar using the head of family member's Aadhaar. প্রথম অপশানটি হলো সবচেয়ে সহজ ও দ্রুত উপায়, এতে আপনার ঠিকানা খুব দ্রুত আপডেট হয়ে যায়। দ্বিতীয় অপশানটি তখন ব্যবহার করতে হয় যখন আপনার কাছে কোনো ঠিকানার প্রমাণপত্র নেই অথবা আপনি বাবার বা স্বামীর নাম পরিবর্তন করতে চান। আজ আমরা প্রথম অপশানটা নিয়ে আলোচনা করব। হেড অফ ফ্যামিলি অপশানটা নিয়ে আমরা আলাদা ভিডিও করব। এখন আপনি দেখতে পাবেন আধার কার্ডে কারেকশন করার পুরো প্রক্রিয়াটা 8টা ধাপে ভাগ করা হয়েছে, যার মধ্যে 4 ধাপ আপনাকে করতে হবে। প্রসিড টু আপডেট আধারে ক্লিক করুন।
এখন একটা নতুন পেজ খুলবে, যেখানে ওপরে আপনার আগের ঠিকানাটা ইংরেজি এবং লোকাল ভাষায় দেখাবে। এর নিচে ডিটেলস টু বি আপডেটেড অংশে নতুন ঠিকানাটা দিতে হবে। প্রথমে হাউস বা বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নেম, এখানে আপনার বাড়ির নাম, হাউস নম্বর বা গ্রামের নাম লিখুন। যদি হাউস নম্বর না থাকে, তাহলে ভোটার কার্ড বা আধারে যেটা লেখা আছে সেটা ব্যবহার করুন। ইংরেজিতে লিখলে বাংলায় অটো কপি হয়ে যাবে, না হলে বাংলা কিবোর্ড দিয়ে সেটাও ঠিক করে নিতে পারবেন। এরপর স্ট্রিট, রোড বা লেন, এখানে আপনি আপনার পোস্ট অফিসের নাম লিখে দিতে পারেন। তারপর এরিয়া বা সেক্টর, এখানে আপনি আপনার শহরের নাম লিখে দিতে পারেন এবং যদি চান ল্যান্ডমার্ক দিতে পারেন, তবে ল্যান্ডমার্ক না দিলেও সমস্যা নেই, বরং অনেক সময় না দিলেই দ্রুত ভেরিফাই হয়। আপনি যে সাপোর্টিং ডকুমেন্ট দিবেন, সেই ডকুমেন্টে যেভাবে অ্যাড্রেস দেওয়া আছে সেইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। তারপর পিনকোড দিলে আপনার রাজ্য এবং জেলা অটোমেটিক চলে আসবে। তারপর টাউন বা ভিলেজ, এখান থেকে আপনি আপনার গ্রামের বা শহরের নাম সিলেক্ট করুন। এরপর পোস্ট অফিসে ক্লিক করে আপনি আপনার পোস্ট অফিসের নাম সিলেক্ট করুন। এরপর সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করার ধাপ আসবে। এখানে ম্যানুয়াল আপলোড অপশন সিলেক্ট করুন। খেয়াল রাখবেন, ডকুমেন্টটা একদম স্পষ্ট হতে হবে এবং ফ্রন্ট ও ব্যাক দুদিক স্ক্যান করে একসাথে মার্জ করে একটি ফাইল বানিয়ে আপলোড করতে হবে, যেমন passport, driving licence, voter card, NREGA job card, bank পাসবই, রেশন কার্ড, বিদ্যুৎ বিল ইত্যাদি দিতে পারেন। ফাইল সাইজ 2 এমবির মধ্যে থাকতে হবে। ফাইল মার্জ করে পিডিএফ বানিয়ে আপলোড করুন। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে কন্টিনিউ এবং নেক্সটে ক্লিক করুন। এখন একটা সামারি পেজ আসবে, যেখানে আপনার আগের ঠিকানা, নতুন ঠিকানা ইংরাজি ও বাংলায় এবং আপলোড করা ডকুমেন্ট দেখা যাবে। সব ঠিক থাকলে I hereby কনফার্মে টিক দিয়ে নেক্সটে ক্লিক করুন। এরপর 50 টাকা ফি দিতে হবে। মেক পেমেন্টে ক্লিক করে রেজারপে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করুন। UPI, credit card, net banking যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারেন। সবচেয়ে সহজ ইউপিআই। কিউআর কোড স্ক্যান করে 50 টাকা পেমেন্ট করুন। পেমেন্ট হয়ে গেলে আপনার রিকোয়েস্ট সাবমিট হয়ে যাবে এবং একটি এসআরএন নাম্বার পেয়ে যাবেন। ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ থেকে সেই রসিদ ডাউনলোড করে রাখুন। স্ট্যাটাস চেক করতে চাইলে আবার পোর্টালে গিয়ে চেক আপডেট স্ট্যাটাস অপশন ব্যবহার করতে পারেন। সাধারণত 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঠিকানা আপডেট হয়ে যায়, তবে সর্বোচ্চ এক মাস পর্যন্ত সময় লাগতে পারে। ইউপিআই আপনার ডকুমেন্ট যাচাই করবে, এসএমএসের মাধ্যমে আপনি জানতে পাবেন এবং ফাইনাল অনুমোদনের পর নতুন ঠিকানা আধারে আপডেট হয়ে যাবে। তারপর ডাউনলোড আধার অপশন থেকে নতুন আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করা পিডিএফ ওপেন করতে পাসওয়ার্ড লাগবে, সেটা হলো আপনার নামের প্রথম চারটি অক্ষর এবং জন্মসাল একসাথে স্পেস ছাড়া দিতে হবে। এই ছিল পুরো নতুন প্রসেস, ঘরে বসে আধার কার্ডের ঠিকানা কারেকশন করার পূর্ণাঙ্গ গাইড। আমরা খুব শীঘ্রই বাবার নাম বা স্বামীর নাম চেঞ্জ করার প্রসেস নিয়েও ভিডিও আনব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পান। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।